সাপ, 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 সাপ।
তো গাইস, চলে এসেছি আমি সম্পাদির বাড়িতে। সম্পাদির বাড়িতে এসে দেখি প্রচুর জল। এই জল মনে হয় না যে পুজোর আগ পর্যন্ত শুকাবে। সত্যি খুবই কষ্টকর। আর আমি জানতাম না যে এত জল।
এত জল দেখে সত্যি আমার খুবই খারাপ লাগছে। আবার একদিকে একটু আনন্দ লাগছিল, কেন জানো? যেহেতু আমি এত জল তো কখনো দেখিনি, তো এই জন্য ভালো লাগছিল। কিন্তু না, অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে ভাবলাম না, সত্যি খুবই কষ্ট। যেহেতু এখান থেকে দোকানপাট বাজারহাট অনেকটাই দূর, এরা কিন্তু সারা দিনে কিন্তু হয়তো একবার যায়। তারপরে কী বলতো, স্কুলও আছে, স্কুলটাও অনেক দূর। এবার এই জল পেরিয়ে রোজ রোজ বাচ্চা কাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়াও কিন্তু খুব মুশকিল।
রাস্তার কি অবস্থা, বাপরে বাপ, কি মানে এরকম আমি জল কখনো দেখিনি।
আর রাস্তা দিয়ে, বাড়ির উঠোন দিয়ে, মাঠ দিয়ে, পুকুর দিয়ে পুরো একাকার হয়ে গেছে।
আর জল দেখো কি অবস্থা, রাস্তার মাঠ পুরো সমান হয়ে গেছে।
আর সাপের তো
আর আমাদের এই
মানে কোনটা রাস্তা কোনটা মাঠ বোঝাই যাচ্ছে না।
উপদ্রব বেড়েছে খুবই। তো আমি সম্পাদির বাড়িতে খানিকক্ষণ এসে আমি, আমার বর আর সম্পাদি কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি।
তুমি সাবধানে চালাও গাড়ি, আবার দেখো আবার ফেলে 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 দিও না আমাকে।
আমরা কিন্তু বাড়ির চারি সাইডটা ঘুরে দেখছি।
সর্বনাশ।
আর দেখো প্রচণ্ড জল, বাইকে পর্যন্ত আসা যাচ্ছে না, এতটাই জল যে। তো আমি কিন্তু গাড়ি থেকে নেমে পড়লাম, নেমে পড়ে কিন্তু হাঁটা শুরু করেছি, যেহেতু গাড়ি চালাতে পারছে না, এতটাই জল।
বাড়িতে ঘুরতে ঘুরতে এসে দেখছি আমাদের বাড়িতে এত জল, তো আমি আর ফিরে যাইনি।
রাস্তা
আমি ভাবলাম তো জল তো কি হয়েছে, এই জল পার হয়ে আমি যাবো সম্পাদির বাড়িতে। তো ফাইনালি সম্পাদির বাড়িতে চলে এলাম।
প্রায়, আর জলটা আছে প্রায় 2 কিলোমিটার এরকম জল আছে সেম। দেখো এই যে দেখো,
জল দেখো, এই দেখো আমার একদম হাঁটু সমান জলই দেখো, দেখো দেখো কত জল।
দেখো প্রায় 2 কিলোমিটার জল, যেদিকে দেখবে সেদিকে শুধু জল। এই যে জল জল জল, মানে 2 কিলোমিটার রাস্তা পুরো ভেসে আছে। এই দেখো পুরো ভেসে আছে, পাশে নৌকাও রাখা রয়েছে। আর এই দেখো মাঠ, পুরো রাস্তা মাঠ পুরো সমান হয়ে গেছে। আর যাদের বাড়িতে এসছি এই যে
আর এই জল মনে হয় পুজোর আগ পর্যন্ত তো কমবে না, মানে পুজো ছাড়িয়ে যাবে হয়তো, জল কমবে না। তো দেখো আমি হেঁটে যেতে পারছি না, তার মানে ভাবো কতটা জল, প্রচুর জল গো। মনে কখন
সাপ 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 সাপ।
কোথায়? কি বন্ধুরা কি ভাবছো, এটা কি একটা মাঠ নাকি একটা পুকুর? না বন্ধুরা, এটা একটা রাস্তা। দেখো আমার গাড়ি দেখো, গাড়ির দেখো এই চাকা পর্যন্ত ডুবে গেছে।
আরে জুতো চলে যাচ্ছে, জুতো চলে যাচ্ছে, জুতো চলে যাচ্ছে, জুতো নিয়ে আসো তুমি। দেখো রাস্তা, রাস্তার মধ্যে কতটা জল এখানে দেখো।
আর দেখো, আর রাস্তা দেখো, রাস্তায় দেখো এই পর্যন্ত জল রাস্তায়, এই আবার জল ভেসে যাচ্ছে।
গাড়ি পুরো হাফ, গাড়ি পুরো হাফ ডুবে আছে রাস্তার মধ্যে। দেখো রাস্তা আর পুরো বাড়িঘর সমান, এদিকে মাঠ এদিকে বাড়ি। ওই দেখো বাড়িটা কি অবস্থা বাড়ি, এই দেখো বাড়ি,
আর দেখো ওই যে বাড়ি, ওই দিকে বাড়ি দেখো, এটা কিন্তু রাস্তা, কিন্তু কেউ কিন্তু ভেবো না যে এটা তোমার মাঠ বা পুকুর, এটা রাস্তা।
খুব অবস্থা খারাপ এই জায়গাটা এখন।
অবস্থা খুবই খারাপ। তো আমি এটাই বলবো যে খুব শীঘ্রই যেন ভালোভাবে রাস্তা হয়ে যায়, তাহলে সবাই বাড়িতে আমরা, হ্যাঁ তাহলে আমরা সবাই বাড়িতে আরো ঘন ঘন আসতে পারবো।
আর জলটা পাস হয়ে যায়, জলটা পাস হয়ে গেলে সবার সুবিধা হবে। তাহলে
আর এই যা জলের অবস্থা সত্যি খুব খারাপ, মানে এই জল যে শুকাবে না, শুকানোর কোনো সময় লাগবে, মানে কতদিন সময় লাগবে ঠিক নেই।
পূর্ণিমা হেঁটে আসছে, কত জল বুঝতে পারছো এখানে? বিশাল জল, বিশাল জল। দেখো এই যে বাড়ি, দেখো বাড়িতে কোন পর্যন্ত জল আছে। এই যে বাড়ি, বাড়িতে জল এই পর্যন্ত। আর এই যে পাশের বাড়ি দেখো জল, এই যে পুরো উঠোনে জল আছে। এই যে দেখো, এই যে পুরো জল, এই যে দেখো, এই দেখো মানে এই বাড়িতে আমরা এসেছি, এই বাড়িতে দেখো জল কত পর্যন্ত জল আছে, ওই যে এই যে জল, এই যে রাস্তা, এই যে জল।
আরে সম্পাদি এসো এসো, দেখো আমরা কাদের বাড়িতে এসেছি বন্ধুরা, সম্পাদির বাড়িতে, বুঝেছো? দেখো উঠোন পর্যন্ত সম্পাদি বলতে জলগুলো আগে থেকে অনেক কমেছে, কিন্তু
আর এই পূর্ণিমা এসে খুব আনন্দ করতে পারছে, এরকম জল কোনো সময় দেখেনি তো, সেই জন্য।
সত্যি বিশ্বাস করো আমি না এরকম জল না মানে এই প্রথম দেখলাম তো, আমার খুব ভালো লাগছে। পরিবেশ এত সুন্দর জল,
পরিবেশ থেকে জলটা হয়ে ক্ষতি হয়ে এত পরিমাণে জল, লোকের ঘরে জল ঢুকে যাচ্ছে এসব। দেখো এই যে বাড়ি, দেখো ঘরের মধ্যে জল, এই যে রাস্তা, এই যে রাস্তা দেখো, রাস্তার পাশে এই যে জল দেখো, পুরো উঠোনে জল, উঠোনে জল, মাছ টাছ সব রয়েছে এর ভিতরে। আর পূর্ণিমা এসে বিশাল পরিমাণে আনন্দ করতে পারছে।
আমি তো একটু কুর্তি পরে আসলে ভালো হতো। আসো আসো, হ্যাঁ হ্যাঁ পরে আসো, দাঁড়াও।
তো দেখো বন্ধুরা, দেখো নৌকো নিয়ে মানে এপার ওপার করছে, মানে রাস্তা থেকে কি বলতো, মানে রাস্তা দিয়ে আর মাঠ দিয়ে না এক হয়ে গেছে। তো দেখো নৌকাটা কি সুন্দর লাগছে দেখতে, উঠতে ইচ্ছা করে কিন্তু ভয়ও লাগে যদি পড়ে যায়, যদি উল্টে যায় নৌকাটা। আর দেখো এখানে কিন্তু হচ্ছে ওই ইয়ে ধুচ্ছে, এগুলোকে পাট বলে, কত সম্ভব বলো সম্পাদি,
পাট পাট
সেইগুলো ধুচ্ছে। মানে এই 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 তোমার এই পাট থেকে কিন্তু অনেক কিছু হয়, অনেক কিছুই হয়। তো এখানে পাট ধুচ্ছে, দেখো এবার কিন্তু নৌকো করে হয়তো ওগুলো নিয়ে যাবে।
দেখো ওই যে মহিলা নেমেছে, দেখো কতটা জল।
হ্যাঁ ওই দেখো, আমি তোমাকে দেখাই একটু জুম করে, দেখো নেমেছে, দেখো কত জল, দেখো একদম মানে বুক সমান জল। বাইচান্স একটু যদি না খেয়াল করলে না, যদি একটু পড়ে যায় না, একদম মানে এতটা জলের মধ্যে পড়ে যেতে হবে। যেহেতু এই যে রাস্তা আর এই যে তোমার হচ্ছে মাঠ, মাঠ এই মানে এই মহিলাটার বুক সমান জল হয়ে গেছে। খুবই সত্যি খুবই দুঃখজনক। আছে ও আমার বর আসছে দেখো, হ্যাঁ দেখো ওই যে আমার বর আসছে আর আমি ভিডিও করছি আমার বরকে। দেখো কিন্তু খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। দেখো এই সম্পাদি ছেলেকে আনতে যাচ্ছে মনে হয়, সে ছেলেকে আনতে যাবো তো? আচ্ছা তাহলে যাও ছেলেকে আনতে যাও, আমরা একটু এখানে তাহলে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ওটা ছোটো ছবি ছবি তুলে নেই। তাড়াতাড়ি এসো। হ্যাঁ সম্পাদি। তো আমাদের পাশ থেকে দেখো সাইকেল নিয়ে এই দাদাভাইটা যাচ্ছিল, সাইকেল চালিয়ে যেতে পারছে না, এতটাই জল। আর আমরা কথা বললাম তাদের সাথে, বললো যে আমরা এখানে সারাদিনে একবারই বেরোই বাড়ি থেকে, বেরিয়ে বাজার ঘাট টাট করতে পারি, কারণ সারাদিন যেমন তেমন সন্ধ্যার পরে তো আর বেরোনো যায় না, মানে রাস্তাঘাট ঠিক মতন দেখা যায় না, এতটাই কষ্টকর। সত্যি দেখে খুব খারাপ লাগছে।